এবার দ্বিতীয় অপশনে আসি। আমি চাচ্ছি যে না, পুরো WhatsApp টাকে লক করবো না, শুধুমাত্র কয়েকটা কন্ট্যাক্ট, যে কন্ট্যাক্টটাকে আপনি চাচ্ছেন যে এটা প্রাইভেসি কনভার্সেশন, এটা অফিসিয়াল ডকুমেন্ট বা যে কোনো কারণে আপনাকে এটাকে লক করবেন, সেটা আপনি করতে পারেন। জাস্ট আমি আবার WhatsApp এ চলে আসলাম। WhatsApp এ আসার পরে এখান থেকে যে কোনো একটা আইডি দেখি, জাস্ট এখানে একটা আইডি রয়েছে, আমি চাচ্ছি এই আইডিটাকে আমি লক করে দিব। জাস্ট আলতোভাবে প্রেস করে ধরে রাখবো, সিলেক্ট হলো। সিলেক্ট হওয়ার পরে উপরে থ্রি ডটে ক্লিক করবো। এখন এইখান থেকে লক চ্যাটে ক্লিক করার পর আমি এখানে ফেস দিলাম, যে ফেসের মাধ্যমে আমি এটাকে লক করতে চাচ্ছি। ওকে, আইডিটা কিন্তু লক হয়ে গেছে। এখন যদি আপনি এখানে আসেন যে কনভারসেশনে, সেক্ষেত্রে কিন্তু এটা শো করবে না, মানে আপনার যে আইডিটাকে লক করে দিয়েছেন জেনারেলি অনন্য আইডি গুলো এখানে শো করবে, কিন্তু আপনার লক আইডিটা এখানে শো করবে না। সেটা যদি আপনি দেখতে চান, দেখেন আপনি চাচ্ছেন সেটা দেখবেন, এর উপরের দিকে স্ক্রল ডাউন করলে লক চ্যাট নামে একটা লেখা আছে, লক চ্যাটে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু দেখা যাবে না। লক চ্যাটে ক্লিক করার পরে এটাকে ফিঙ্গার দেওয়ার পরে বা ফেস দেওয়ার পরে আমি ফেসে ক্লিক করলাম, এখন এটা ওপেন হলো। অনেক